ইতিমধ্যে গুরুত্বপূর্ণ আপডেট, রেলওয়ে এনটিপিসি সিবিটি ওয়ানের রেজাল্ট ইতিমধ্যে জারি করে দেওয়া হয়েছে আরআরবি তরফ থেকে। তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রামে সমস্ত তোমাদের রেজাল্টের সমস্ত যে আপডেটগুলো দেওয়া হয়েছে সব কিছু তোমাদের কিন্তু শেয়ার করে দেওয়া হয়েছে এবং সমস্ত জোন ওয়াইজ তোমাদের যে কাট অফগুলো রয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ এবং কোন পোস্টে কত কাট অফ রয়েছে সেটা কিন্তু তোমরা দেখতে পারবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনই যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। তো এখানে কিন্তু আমাদের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড সব থেকে আমাদের যে নিজেদের জোন সেটা হচ্ছে আমাদের কলকাতা জোন। এই কলকাতা জোনে কত কাট অফ গেল আমরা জেনে নেবো। সবার প্রথম আমরা এখানে দেখতে পাচ্ছি জেনারেলি টোটাল পাঁচ পাঁচটা ভ্যাকেন্সি কিন্তু এখানে ছিল। এই টোটাল পাঁচটা পোস্টের জন্য কিন্তু আমাদের জেনারেলের যে কাট অফ সাতাত্তর, আটাত্তর, তিয়াত্তর, তিয়াত্তর এবং তিয়াত্তর পয়েন্ট, এগুলো তোমরা দেখে নেবে। তো এই টোটাল কিন্তু আমাদের যে ভ্যাকেন্সি, সরি এখানে আমাদের কাট অফটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম নর্মালাইজড কাট অফ এবং এখানে কিন্তু তোমাদের এর ওপর ভিত্তি করে তোমাদের সিবিটি টুতে দেখা হবে। আর তোমাদের বলে রাখি, সিবিটি টু তোমাদের হতে যাচ্ছে, বেশি টাইম কিন্তু তোমাদের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড দেয়নি। তোমাদের সিবিটি টু আগামী মাসের শেষের দিকে অর্থাৎ অক্টোবরের থার্ড উইকে কিন্তু শুরু হতে যাচ্ছে এই এনটিপিসি সিবিটি টু এর এক্সাম। সিবিটি টু এর জন্য তোমরা এখনই যদি এখনও পর্যন্ত প্রস্তুতি না নিয়ে থাকো তাড়াতাড়ি করো, তোমাদের বেশি হাতে সময় নেই একদম। অক্টোবরের শেষ সপ্তাহ থেকে কিন্তু মাঝামাঝি তিন নম্বর সপ্তাহ থেকে কিন্তু শুরু হয়ে যাবে তোমাদের। আর এখানে কিন্তু অবশ্যই মেন্স এক্সাম যেহেতু হবে খুব একটা বেশি শিফটে হবে না। তোমরা যারা যারা প্রস্তুতি নিতে চাও, নতুন ভ্যাকেন্সির জন্য যারা ওয়েট করছো, তোমরা কিন্তু এই মাস থেকে সামনের মাসের মধ্যে তোমাদের নতুন বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে। রেলওয়ে এনটিপিসি গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েটের দুটো এক্সামেরই কিন্তু জারি হয়ে যাবে এবং আন্ডার গ্র্যাজুয়েটে তোমাদের কিন্তু রেজাল্ট একটু দেরি হবে মোটামুটি, এটা যে মেন্স লেভেলের এক্সাম শুরু হবে তারপর হয়তো তোমাদের এক্সাম ডেট জারি হবে। এবং তোমাদের বলে রাখি, তোমরা আগামী দিনে যারা এনটিপিসির জন্য প্রস্তুতি নিতে চাও, যাদের জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ পিডিএফ বা কিছু তোমাদের পড়তে হবে সেগুলো তোমাদের ভিডিও শেষে তোমরা দেখতে পাবে। তো আমরা দেখে নিই অন্যান্য জোনের যে কাট অফগুলো রয়েছে। তো এখানে আমরা দেখে নেবো আমাদের জম্মু এবং শ্রীনগরের যে যে কাট অফটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। মোটামুটি সমস্ত জোনে কিন্তু একই রকম কাট অফ গেছে, মোটামুটি পঁচাত্তর থেকে বিরাশির মধ্যেই তোমাদের কাট অফ কিন্তু ঘোরাফেরা করছে। বিরাশি, ছিয়াত্তর, বাহাত্তর, ছিয়াত্তর, বাহাত্তর এরকমই কিন্তু আমাদের আমাদের কাট অফটা রয়েছে। কিন্তু এটা জম্মু অ্যান্ড কাশ্মীরের যেটা আমার শ্রীনগরে। আর অন্যান্য ক্যাটাগরি ওয়াইজ কাট অফ তোমরা এখানে দেখতে পাচ্ছ। সমস্ত তোমাদের পিডিএফ এর জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাও। পরবর্তী আমাদের যে জোন রয়েছে সেটা রয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ভোপাল জোন। ভোপাল জোনের মধ্যে আমরা কাট অফ দেখতে পাচ্ছি, যেখানে সাতাত্তর রয়েছে, তিয়াত্তর রয়েছে এবং চুয়াত্তর। এখানে পাঁচটা পোস্টের মধ্যে দু নম্বরটা হয়তো দেখতে পাচ্ছি না, হয়তো তোমাদের এখানে ভ্যাকেন্সি ছিল না। পরবর্তী আমাদের যে জোন রয়েছে যেটা রয়েছে আমাদের মুম্বাই জোন। মুম্বাই জোনে কত কাট অফ গেল? সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি আশি, পঁচাত্তর, বাহাত্তর, পঁচাত্তর এবং একাত্তর যে কাট অফ গেছে সেটা কিন্তু মুম্বাই জোনের কাট অফ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। এগুলো সবই ইউআরের কাট অফ, বাদ বাকি তোমরা ক্যাটাগরি ওয়াইজ কাট অফ তোমরা এখানে দেখে নেবে। পরবর্তী আমাদের যে জোন রয়েছে সেটা কিন্তু শিলিগুড়ির জোন, আমাদের পশ্চিমবঙ্গের, অবশ্যই দেখে রাখবে, যেখানে পঁচাত্তর থেকে একদম বাহাত্তর বা উনসত্তর পর্যন্ত কাট অফ কিন্তু গেছে। ঠিক আছে, পরবর্তী জোন কি আছে?
আজমির, আজমির জোন রয়েছে যেখানে তিরাশি, আশি, চুয়াত্তর, সাতাত্তর এরকম কাট অফ আমরা দেখি। অর্থাৎ তোমাদের কাট অফ কিন্তু পঁচাত্তর থেকে শুরু করে একদম উনসত্তর থেকে শুরু করে বিভিন্ন জোন অনুযায়ী কাট অফ উনসত্তর থেকে শুরু করে একদম ছিয়াত্তর পর্যন্ত, এইটি থ্রি পর্যন্ত কিন্তু তোমাদের কাট অফ কিন্তু অলরেডি চলে গেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এইটি থ্রি। পরবর্তী জোন কি আছে? বিলাসপুর জোন। বিলাসপুর জোনে কিন্তু তোমাদের একদম আশি কিন্তু এখনও পর্যন্ত ক্রস করেনি, যদিও এটা কিন্তু বেশি যাওয়ার কথা ছিল। পরবর্তী রয়েছে পরবর্তী রাঁচি জোন, যেখানে কিন্তু পঁচাত্তর থেকে আটষট্টি, এখানে আটষট্টি পর্যন্ত নেমে এসেছে, ঠিক আছে। তো দেখে নেবে তোমরা, এটা বিভিন্ন জোন অনুযায়ী কিন্তু কাট অফ কিন্তু ভ্যারি করে। অবশ্যই আমাদের কলকাতা জোনে কিন্তু আরও বেশি যেতে পারতো, কিন্তু মোটামুটি সমস্ত জোনেরই একদম ঠিকঠাক লেভেলেরই তোমাদের কাট অফটা গেছে। নর্মালাইজেশন কতটা হয়েছে সেটা কিন্তু পরবর্তীকালে আমরা জানতে পারবো। এবং চেন্নাই, চেন্নাই জোনে কিন্তু দেখতে পাচ্ছ এখানে ছিয়াত্তর, উনআশি, ছিয়াত্তর, একাত্তর, সত্তর এরকম কিন্তু কাট অফ গেছে জেনারেলের। তো এই সমস্ত তোমরা কিন্তু দেখতে পাবে কোথায়, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে এখনই যুক্ত হয়ে যাও। টেলিগ্রামে সমস্ত পিডিএফ কিন্তু শেয়ার করে দেওয়া রয়েছে। আমাদের পিডিএফ কিন্তু সমস্ত কিছু তোমাদের কিন্তু এই যে পিডিএফগুলো রয়েছে এবং যে রেজাল্টের আপডেট সবার প্রথম সবার আগে কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেখেছি দিয়েছি, সেটা কিন্তু তোমরা একদম লিস্ট সম্পূর্ণটা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলে দেখতে পাবে। অবশ্যই তোমরা কিন্তু পরবর্তীতে এনটিপিসির জন্য প্রস্তুতি নিতে চাইলে বা সিবিটি টু এর জন্য প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো দেখে নেবে। তার জন্য কিন্তু এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলে আমাদের যে সিবিটি ওয়ানের যে প্রশ্নপত্র রয়েছে সাতচল্লিশটি শিফটে কন্ডাক্ট করানো হয়েছিল এই পেপারটি টোটাল কিন্তু সাবজেক্ট ওয়াইজ পিডিএফ কিন্তু বর্তমানে রেডি রয়েছে। তোমরা চাইলে কিন্তু অবশ্যই এটা কিন্তু করে যেতে পারো। এবং এই যে নাম্বার রয়েছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ডিসক্রিপশন বক্সে এই নাম্বার পাবে। এই নাম্বারে যোগাযোগ করলে নিরানব্বই টাকার মধ্যে তোমরা কিন্তু এই পিডিএফটা সংগ্রহ করতে পারবে। টোটাল বিরাশিটা এখানে পেজ রয়েছে, তোমরা প্রিন্টও করতে পারবে, প্রিন্টেবল ফরম্যাটই এখানে অ্যাভেলেবেল রয়েছে, কোনো সমস্যা নেই। এখানে টোটাল আঠারোটা টপিকে কিন্তু ভাগ করা রয়েছে সমস্ত প্রশ্ন উত্তরগুলি। এইভাবে কিন্তু দু হাজার কুড়ি একুশের যে এনটিপিসি এক্সামটা হয়েছিল একশো তেত্রিশটি শিফটে, যেখানে পাঁচ হাজার প্লাস কিন্তু জিকে কোশ্চেন রয়েছে, সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে নাইনটি নাইন রুপিসে। তোমরা যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা এটা দেখতে পারো। অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমরা কেউ বাদ দেবে না, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট। আর সিবিটি টু ওয়ান টুতে কিন্তু অবশ্যই ভালো মাত্রায় কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞাসা করা হবে। আর আমাদের এখানে কিন্তু the best content কিন্তু দেওয়া রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, যেখানে কিন্তু আমাদের পঞ্চাশটা নাম্বারের মধ্যে তোমাদের মোটামুটি তোমাদের ভালো মাত্রায় কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে, দশটার বেশি কিন্তু থাকতে পারে কারেন্ট অ্যাফেয়ার্স সিবিটি টু এর জন্য বলছি। তো যারা কিন্তু সিবিটি ওয়ান সিবিটি টু আগামী দিনে যারা এনটিপিসি দেবে সমস্ত এক্সামের জন্য দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের পড়তেই হবে। তার জন্য তোমরা এখানে মাসিক কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাচ্ছ, জানুয়ারি থেকে বর্তমান আগস্ট পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, যেখানে প্রতি মাসে সাড়ে চারশোর কাছাকাছি টোটাল নাম্বার অফ কোয়েশ্চেন রয়েছে এবং প্রতিটি কোয়েশ্চেন খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে এবং প্রশ্ন কিন্তু অবশ্যই এখান থেকে আসছে। এই টোটাল প্রশ্নগুলো যদি তোমাদের প্রয়োজন হয় যে কোনো মাসের জন্য তোমাদের কুড়ি টাকা পেমেন্ট করতে হবে, তাহলে কিন্তু তোমরা টোটাল কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে আগস্ট যে কোনো মাসের জন্য কুড়ি টাকা দিয়ে পেয়ে যাবে। এছাড়া দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে বারোশো কোশ্চেন পাবে, তার সাথে পাবে পঞ্চাশটা পেজের একটি জিস্ট, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। এই টোটালটা কিন্তু দু হাজার চব্বিশেরটা আশি টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে।
এই দুটো আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। এখানে সমস্ত আপডেট সবার প্রথম, বাংলা ভাষায় সবার প্রথম, সবার আগে তোমরা কিন্তু এই টেলিগ্রামে সমস্ত আপডেট পাবে, যুক্ত অবশ্যই থাকবে। এবং এখানে কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারেই তোমরা যোগাযোগ করবে যে কোনো পিডিএফের জন্য। এছাড়া এখানে সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে, তার মধ্যে আমাদের ইতিহাসটাও কিন্তু রয়েছে। ইতিহাস থেকে যা প্রশ্ন এসেছে সমস্ত প্রশ্ন কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং এর বাইরে কোনো প্রশ্ন কিন্তু ইতিহাস থেকে থাকবে না। বায়োলজি তোমরা দেখতে পারো, বায়োলজি কিন্তু রেলওয়ে সমস্ত প্রশ্ন উত্তর এখানে দেওয়া রয়েছে, বায়োলজি এর বাইরে কোনো প্রশ্ন বায়োলজিতেও তো থাকবে না। এছাড়া আরপিএফ এসআই দু হাজার চব্বিশের সাবজেক্ট ওয়াইজ পেপার এখানে অ্যাভেলেবেল রয়েছে, যেমনটা এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলেরটা রয়েছে, ঠিক সেইভাবে কিন্তু পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন অ্যাভেলেবেল রয়েছে এনটিপিসি কুড়ি একুশের এবং কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের কাছে রয়েছে। যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই যে কোনো পিডিএফের জন্য নিচে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে। অবশ্যই কিন্তু তোমরা সকলে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। আর যে কোনো কিছু তোমাদের যদি আপডেটের প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশন খোলা রয়েছে, তোমরা কমেন্ট করতে পারো এবং এই নাম্বারে যোগাযোগ করতে পারো। চলো পরবর্তী কোনো ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।